আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। Motorola Edge 60 Fusion এই মুহূর্তে এই মার্কেটের সবচেয়ে বেস্ট ফোনের মধ্যে একটা, মানে আন্ডার প্রাইসের মধ্যে, আন্ডার 35-এর মধ্যে বেস্ট একটা ফোন। ক্যামেরা বলেন, ডিসপ্লে লুক বলেন, সব দিক দিয়ে ভালো একটা। এই ফোনটা নেওয়ার জন্য এক বড় ভাই আসছে মেঘনা থেকে। উনি আমার ইউটিউবের ভিডিও দেখেন নিয়মিত, এটা নেওয়ার জন্য। ভাইয়া ক্যামেরা যেহেতু আসতেছেন আমাকে নিচ্ছি না, আসবেন না? আচ্ছা, ক্যামেরা আসবেন। তো ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন? যাই হোক, অনেকদিন যাবতই দেখতেছেন। অনেক ধন্যবাদ ভাইয়া। আসলে দূর থেকে মানুষ কাস্টমার যদি আসে আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে, না লাগার তো কোনো কারণ নাই। আর এইভাবেই সব জায়গা থেকে আসে, বাংলাদেশের সব প্রান্ত থেকে মানুষ আসে ইনশাল্লাহ। তো আপনারাও আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারবেন বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য। বেস্ট প্রাইস অনেক সময় নাও হতে পারে, কিন্তু বেস্ট ডিভাইস হবে, এতটুকু ইনশিওর করতে পারি। কারণ প্রাইস সবসময় যেহেতু একরকম থাকে না, আপনারা জানেন যে আনঅফিসিয়াল ফোনের প্রাইস চেঞ্জ হয়, এর জন্য। তো আনবক্সিং করি, এখানে আরেকটা ভিডিও চলতেছে। আরো কিছু ভাই আসছে, দেখো ভাইয়া, ভাই রে এ ভাই আসছে, ওনারাও নেওয়ার জন্য আসছে। ওনারা এখন আরেকজনের একটা আনবক্সিং ভিডিও দেখবো।
আমরা আসছি গাজীপুর জয়দেবপুর থেকে।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? জয়দেবপুর থেকে আসছে। আচ্ছা ঠিক আছে, আমরা আনবক্সিং করি।
আসলাম খান ভাই কেমন মোবাইল দেয়।
ভাই আমি খুলবো? আমি কাটবো? আপনি কাটেন। বিসমিল্লাহ। আনবক্সিং হচ্ছে। এটা হচ্ছে অ্যামাজনাইট কালারটা, প্যান্ট্রন অ্যামাজনাইট। আরেকটা কালার হয় সিলিপ স্ট্রম, আর একটা হয় পিঙ্ক, তিনটা কালার হয়। এটার মূলত হচ্ছে ভালো লাগার বিষয় হচ্ছে ডিসপ্লে, এই যে বেজেলটা দেখেন, হালকা বেজেল, মানে বেশি কার্ভ না, আবার কম না, এরকম আর কি। এই ডিসপ্লে লুকটা আমি অন করে দেখাই, তখন আরো ভালো লাগবে। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন, দুঃখজনকভাবে কাভার কিন্তু দেয় না এখন, আগের মতো। 68 ওয়াটের একটা চার্জার এটা পাচ্ছেন, হয়তো মানে সামনে এটাও গায়েব করে ফেলবে, যেহেতু কাভার দেয় না। এই দেখেন ডিসপ্লে লুকটা অসাধারণ, তো খুবই সুন্দর লাগে। অনার 200 এবং এটা অলমোস্ট সেম যদি বলা যায়। আর এটাকে যেন আনলক দিলাম। ও আচ্ছা, কালকে
কোনটা?
নাথিং মনে এরকম ছিল না, Nothing 3 ওই ফোনটা যথেষ্ট না।
Nothing 3a।
আচ্ছা, তো এটা আমরা অ্যাক্টিভ করে দিব। তো ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন যে কোনো জায়গা থেকে বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও নিচে কিন্তু দেওয়া আছে, একটু খেয়াল করবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে যদি কোনো জিজ্ঞাসা থাকে, বা সরাসরি আমাদের শপে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নাম্বার শপ, ফোন প্যাক। তো সুন্দর। হ্যাঁ, ডিসপ্লে ইয়া সুন্দর আছে, ভালো লাগবে।
ফোন প্যাকটে ফোন কিনুন, আপনার ফোন পকেটে রাখুন।
হ্যাঁ, ফোন একটা ফোন কিনুন, আপনার ফোন পকেটে রাখুন। দেখেন আমার নতুন ডায়লগ। আচ্ছা, এই যে ডিসপ্লে ইয়াটা, এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। এবং ক্যামেরার বিষয়ে যদি বলি, ক্যামেরাটা কিন্তু খুবই জোস, কালার কম্বিনেশনটা ভালো। এটা এখানে তো ন্যাচারাল কালার ধরতেছে ভালো। এখন আমরা সেলফিতে যাই। হ্যাঁ, মানে মোটামুটি অ্যাভারেজ কিন্তু ভালো, ভিডিও কোয়ালিটি হ্যাঁ ভালো। দেখো কালার কিন্তু ভালো ধরতেছে। সব ফোনে কিন্তু এই কালারটা ধরে না, যেমন শাওমি টামি এসব ফোনে কালা কালা বানায় ফেলায়, ভিভো ওইসব ফোনে কালা বানায় ফেলায় কেমন জানি। তো এই কিন্তু কালার ভালো দিচ্ছে। এখন ন্যাচারাল লাইটের কথা বলতে হয় না, কাস্টমার রিভিউ দিতে পারবে, বা যারা চালান তারা কিন্তু বলবেন যে ন্যাচারাল লাইটের ক্যামেরাটা কেমন দেয়। তো ভালো থাকবেন সবাই, ওই সুন্দর সুন্দর ডিভাইস ইউজ করে, ভালো ভালো ডিভাইস ইউজ করে, এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ভাই চালায় রিভিউ দেওয়া যাবো না।
ইনশাআল্লাহ নিরাশ হবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন একটা কথা শেয়ার করবো আপনাদের সাথে, যে এমন মূলত যে রিয়েল বায়ার বা সাথে যারা আছে ওনারা মূলত একটা চ্যানেল লঞ্চ করেছে নাকি চেম্বার?
চেম্বার চিকিৎসা সেবা এটা হচ্ছে জাঙ্গাল, হ্যাঁ, নারায়ণগঞ্জ জাঙ্গালে, বন্দর থানা।
আচ্ছা, চেম্বার লঞ্চ করেছে। এটা কোথায়? চিকিৎসা নারায়ণগঞ্জ জাঙ্গালে। আপনাদের নাম কি এটা?
এটা Mahbub medical hall।
Mahbub medical hall, না নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের যারা কাস্টমার আছেন তারা ওনার কাছে যাবেন। কি ধরনের ইয়া আপনাদের এখানে?
সব ধরনের চিকিৎসা সেবাই আছে, হ্যাঁ, এবং আধুনিক, হ্যাঁ, ডিসকাউন্ট আপনাদের মাধ্যমে আসলে তো অবভিয়াসলি পাবে।
সব ধরনের চিকিৎসা সেবা পাবে এবং ডিসকাউন্ট থাকবে নাকি? আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আমাদের চিকিৎসা সেবার মধ্যে হচ্ছে আপনার যেমন নাকের পলিপাস গুলো আধুনিক পদ্ধতিতে বর্তমানে ইয়ে করা হয়, যেটা হচ্ছে আপনার অজ্ঞান করা ছাড়া, হ্যাঁ হ্যাঁ, লেজারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেজারের মাধ্যমে,
আর জাস্ট হচ্ছে আপনার যতটুকু জায়গাতে আমরা ইয়ে করবো, ইনজেক্ট করবো বা সার্জারি করবো, ততটুকু জায়গা জাস্ট অবশ করা হয় আর কি, অ্যানেস্থেশিয়া দিয়ে।
অন্য কোথাও করা লাগে না।
অন্য কোনো আর ওই রকম ব্লিডিংও হয় না, হালকা পরিমাণ ব্লিডিং হয়।
আচ্ছা হালকা। আচ্ছা, এটা কি পলিপাস আর কি, আর কিসের, আর কিসের
মানে যে কোনো, হ্যাঁ, নাকের পলিপাস, তারপরে পাইলস, হ্যাঁ, পাইলসের সেবা, মানে সমস্ত ধরনের চিকিৎসা দেওয়া হয়। কিন্তু আমাদের আলাদা, মানে এই চিকিৎসা সেবার জন্য আলাদা আমাদের ডক্টর রয়েছে, স্পেশালি ডক্টর রয়েছে।
স্পেশালি আলাদা ইয়ে আছে? আচ্ছা, Mahbub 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 medical hall, Narayanganj জাঙ্গালে।
এবং তুরস্কের যে আধুনিক cupping therapy, Mahbub medical hall, হ্যাঁ,
আচ্ছা, তারা নারায়ণগঞ্জে যারা আছেন তারা অবশ্যই জাঙ্গাল চিনবেন, অবশ্যই ভাইয়ের মাহবুব মেডিকেল হলে যাবেন এবং যাই খান ভাই কথা বলে ডিসকাউন্ট নিয়ে নেবেন, কয় পার্সেন্ট দেয় দেখবেন।
জাঙ্গালে, বন্দর থানা। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ওনার ক্লায়েন্ট, স্পেশাল ক্লায়েন্ট।
হ্যাঁ, আজকে আমার ক্লায়েন্ট আছে, পরে দেখা আমি ওনার ক্লায়েন্ট হয়ে যাবো নাকি।
হুম হুম হুম, অবভিয়াসলি।
তো ভালো থাকবেন, ঠিক আছে ভাইয়া।
আর হচ্ছে মানে লাস্ট কথাটা হচ্ছে তুরস্কের যে আধুনিক কাপিং থেরাপি যেটা, হ্যাঁ, সেটা আমাদের এখানে রিসেন্ট লঞ্চ করেছি, অ্যাড করেছি আর কি।
হ্যাঁ হুম, হ্যাঁ, কাপ থেরাপিও দেন।
হ্যাঁ, এটা খুবই কার্যকরী, বিশেষ করে ব্যথার ক্ষেত্রে এবং যারা প্যারালাইসিস,
তো যারা শারীরিক ব্যথা ব্যথা আছে পিছনে, পিঠ মাজায় ব্যথা থাকে, ওই ওটা দিলে চলে যায়।
প্যারালাইসিসের ক্ষেত্রেও খুবই উপকারী।
ঠিক আছে, অবশ্যই দেখা যাচ্ছে আমিও দেখা যাচ্ছে আপনার ইয়ে হয়ে যাবো, চলে যাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাবেন যারা শুনলেন বা শুনবেন তারা অবশ্যই তার ইয়েতে যাবেন, চেম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।